আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে NR tax. এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও ডিজাইন দেখে নিতে পারবেন। তো আমাদেরকে অনেকে নক করতেছেন যে ভাইয়া অরিজিনাল পাকিস্তানি গঙ্গার কিছু প্রোডাক্ট দেখান বা আমাদের জন্য নিয়ে আসেন, বা আপনারা তৈরি, যেহেতু আমরা আমাদের নিয়ে এসে ফ্যাক্টরির প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি গঙ্গা যে প্রোডাক্টটা, ওটার মাস্টার কপি। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে এবং জামাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, জামাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। জামার লং হবে 47+ এবং জামার পাশে হবে মানে কি বলবো প্রায় 80 ইঞ্চি, জামার পাশে হবে 80 ইঞ্চি। এবং ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অস্থির একটা ওড়না। পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপরে সাইড কাট আউট স্টাইলের কাজ করা হবে। দেখেন ওড়নার সাইডটা কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ করা হবে। আর এইগুলোর প্রাইস কিন্তু মানে অনেকেই বিক্রি করতেছে, মানে কি বলবো, অনেকে পাকিস্তানি বইলা বিক্রি করতেছে, কিন্তু এটা পাকিস্তানি মাস্টার কপি। আর এগুলো মার্কেট অ্যাভেলেবেল পাইকারি বিক্রি হচ্ছে 1150-1200 টাকা করে। এনআরটেক্সের পক্ষ থেকে এটার প্রাইসগুলো থাকছে মাত্র 1050 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও, একদম ভাইরাল একটা product, original Pakistani Ganga, original Pakistani Ganga master copy. এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইসগুলো আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অস্থির একটা ওড়না এবং ওড়নার দোনো পাশে কাট আউট স্টাইলের কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর নিখুঁত কাজ করা হবে এবং সালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ হবে। আর এটারই কিন্তু এটা আরেকটা কপি, এটারই একটা কপি, যেহেতু একটা ভিডিওর মধ্যে আর কি আমি দেখাই দিলাম। এটা হলো মার্কেটে বিক্রি করতেছে 1050, 1100 টাকা, কিন্তু এটার প্রাইস হলো রাখা যাবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। গঙ্গা বি গ্রেড, এটার প্রাইসটা রাখা যাবে মাত্র 900 টাকা। এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে আমি এখানে জাস্ট শুধু একটু স্যাম্পল দেখাই দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটা করেই মাত্র কালার হয়, মাত্র একটা করেই কালার হয়। তো যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আর কি দেখাই দিছি, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।